All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are always out of the store. Pages, lot of pages to forget, I'm so bored to say. Call me if you need a hand.
Good morning everyone, Mamma Betur Golpote তোমাদের সবাইকে আবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে অনেক কাজ ছিল, কারণ আজকে আবার আমার ছন্দাদি আসেনি, তো ওর জন্য কি হয়েছে, এই নাও বিস্কিটটা নাও, এই নাও। তো সকাল থেকে ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, জামা কাপড় কাচা, ওই সব কাজটা সেরে তারপর মামা বেটা দুজনে আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, করে নিয়ে এখন জাস্ট ব্রেকফাস্ট করবো। Rishir ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। আমাদের বাড়িতে একটাই চেয়ার আছে, ওই একটা চেয়ার থাকার কারণে আমাদের প্রচণ্ড অসুবিধা হয়, বাট আমাদেরকে আরও চেয়ার কিনতে হবে, কারণ এই দেখো rishi অলরেডি, মানে আমি বসতে যাবো, rishi অলরেডি চেয়ারের উপর বসে পড়েছে। বিস্কিট খাবে না? না না, কোনটা খাবে? কোনটা খাবে? নিমকি? ওই দেখো দেখো, ওটা তোলে না, দেখো একসাথে কত। Rishi one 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 at a time, একটা একটা করে খাও, একটা একটা। আমার সব থেকে ভালো লাগে এই বিস্কিটের মধ্যে, মানে বিস্কিটটা চায়ের মধ্যে ডুবিয়ে খাওয়া। হ্যাঁ যা দেখো, এটাকে আমাকেই খেয়ে নিতে হবে। আইস দেখি তো, eyes, nose, nose, very good, lips, teeth, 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 okay, tongue, oh, ear, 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 very good, hand, fingers, very good. একটু আগে পুরো মেঘলা ছিল, আর এখন দেখো ঝলমলে রোদ উঠেছে। এরকম ওয়েদার বেশ ভালোই লাগে, কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ রোদ। 1 2 3 go, 1 2 3 go, 1 2 3 go, 1 2 3 go. আস্তে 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 আস্তে। এবার গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাবে না? কোথায় কি বলো দেখো। আচ্ছা দৌড়াদৌড়ি করবে?
আজকে হচ্ছে সানডে, আর সানডে মোটামুটি সবার বাড়িতেই লাঞ্চে কিছু না কিছু স্পেশাল খাবার দাবার হয়। তো আজকে এমনি তো Rishir পাপা নেই, তো Rishir পাপা আজ ওর নিজের বাড়ি গেছে, তো ওই ভোট দেওয়ার জন্য। কালকে তো লাস্ট ভোট ছিল, তো কালকে গেছে, আজকে আবার বিকেলে চলে আসবে। তো এনিওয়েজ, তো এখন বানাবো লাঞ্চ। তো দেখলাম যে চিকেন ছিল বাড়িতে, এখানে কিছুটা চিকেন বার করে রেখেছি। আর ভাবছিলাম চিকেন কারি করব, কিন্তু তারপরে ভাবলাম যে রোজ রোজ চিকেন কারি চিকেন স্টু খেতে ভালো লাগে না, তো চটজলদি করার জন্য ভাবলাম যে একটু চিকেন পোলাও বানাই। তো পোলাওর জন্য আমি এখানে না নর্মাল যে চালটা হয় যেটা আমরা বাড়িতে খাই সেই চালটাকেই আপাতত ধুয়ে ভিজিয়ে রেখেছি। তোমরা এখানে বাসমতি রাইসটা ইউজ করতে পারো। এখানে আমি মোটামুটি 1.5 কাপ মতো চাল নিয়েছি। তো এখানে ওকে কলাটাকে পিস পিস করে দিয়েছি, ও নিজে নিজে খেয়ে নেবে। তো
চিকেন পোলাও বানানোর জন্য এখানে আমি অল্প একটু করে চিকেন নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর সামান্য কিছুক্ষণের জন্য আমি এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য আমি একটু নুন দেব, তারপর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো বাড়িতে বানানো আদা রসুনের পেস্ট 1 চামচের মতো। এরপর দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি লাল মির্চ, তার সাথে দেবো হচ্ছে চিকেন মশলা। এরপর ভালো করে মিক্সড করে নেব। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। প্রথমেই দিয়ে দেবো অল্প একটু ঘি। আমি রান্নাটা পুরো ঘিতেই বানাবো। ঘিটা ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলার জন্য একটা দারচিনি নিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম দুটো লবঙ্গ, দুটো এলাচ আর হচ্ছে তেজপাতা। এরপর ভালো করে ওইটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আর এখানে পেঁয়াজটাকে আমরা ডিপ ব্রাউন করে ভাজবো না, আমরা একটু হালকা ব্রাউনিশ করে ভাজবো। আর যেহেতু পেঁয়াজটা একটু ভাজতে সময় লাগে, তো গ্যাসটাকে একটু কম করে নিয়ে আমরা এর মাঝখানে কেটে নেব হচ্ছে টমেটো। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এরপর হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমার ম্যারিনেটেড করা মাংসটা। এরপর মাংসটাকে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব, যাতে মশলাটাও বেশ ফ্রাই হয়ে যায় আর মাংসটাও যাতে একটু হালকা ফ্রাই হয়ে যায়। এরপর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা টমেটো।
একটু নুন দেব, তার সাথে দিয়ে দেবো একটু চিনি, ব্যাস that's it. এবার ভালো করে এটাকে মিক্স করে নেব। এরপর দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চাল। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো, আর এরপর দিয়ে দেবো এর মধ্যে জল। আর জলের মাপটাই আসল, যেহেতু এখানে আমি নর্মাল রাইসের 1.5 কাপ মতো নিয়েছিলাম, তো আমি জল দিয়েছিলাম 3.5 কাপ। বাসমতি রাইস নিলে অবশ্য 3 কাপ মতো জল দেবে। দিয়ে দেবো সামান্য নুন। এরপর প্রেশার কুকারটাকে বন্ধ করে একদম কম আছে, মোটামুটি 2 থেকে 3টে হুইসেলস হতে দেবো। এর মধ্যে আমি কোনো রকম সবজি ইউজ করিনি, তোমরা চাইলে এখানের মধ্যে আলু, গাজর, বিনস এসব ইউজ করতে পারো। পোলাওটা যতক্ষণ হচ্ছে এর মাঝখানে যা বাসন আছে সেগুলোকে আমি চটপট করে ধুয়ে নিই। চলো।
এখানে দেখো rishi বাবা কি করছে বসে বসে, কি করছে? এটা কি? এলিফ্যান্ট। পিগ কই? পিগ, পিগ, এই যে পিগ। ও ম্যাঙ্গো ড্র করো তো, ম্যাঙ্গো। ওয়াও, কি ড্র করলে এটা? ওইটাও অ্যাপেল।
ভাবলাম পোলাওর সাথে যদি একটু ঠান্ডা ঠান্ডা রায়তা খাওয়া যায় তাহলে তো খাবারটা একদম জমেই যাবে। তাই বাড়িতে বানানো টক দই দিয়েই বানিয়ে ফেললাম। আর এর মধ্যে অ্যাড করেছিলাম অল্প একটু বিট লবণ, সাথে দিয়েছিলাম একটু কুচনো পেঁয়াজ। এর মধ্যে আমি শসাটা অ্যাড করতে পারিনি কারণ বাড়িতে আমার শসা ছিল না, তাই বাধ্য হয়ে আমাকে পেঁয়াজ দিয়েই কাজ চালাতে হয়েছে। এরপর এটাকে ভালো করে মিক্স করে নেব, নিয়ে ব্যাস আমার raita ready.
Chicken pulao ready to eat. তো এখন লাঞ্চ টাইম, তো rishi করবে লাঞ্চ প্রথমে। আর এখানে এটা কি নিয়ে এসছো rishi বাবা? ওয়াও, ব্যাস Rishir লাঞ্চ ডান। এখন rishi বাবা কি করবে? হ্যাঁ, ঘুমু ঘুমু করবে না? খেলনা না না না, খাওয়া দাওয়ার পরে এগুলো কি rishi? কি কেউ তোমরা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই যে বেরিয়ে এসছে, এইটা ওই rishi বাবা। এই যে এসি চালিয়েছি, আর এখানে ও টি শার্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তো ও টি শার্ট পরবে না। দেখো টি শার্ট পরবে না বলে কোথায় গিয়ে লোকাচ্ছে। এই যে, এই দেখো দেখো দেখো, টি শার্ট পরবে না বলে কোথায় লুকিয়েছে দেখেছো? এই টুকি।
টুকি এ এ এ এ এ এ। এই দেখো ঋষিকে টি-শার্ট পরিয়ে দিয়েছে। এ টুকি, এ টুকি। হ, ফক্স কিরকম করে? উ, আর ডগ, ডগ। লাইট অফ না করলে উনি এইসবই করতে থাকবেন আর আমার ঘুমাবেও না। ব্যাস লাইট অফ। যা ঋষিরা দুষ্টুমি করছিল ঘুমানোর সময়, ওকে ধরে বেঁধে আটলাস ঘুম পাড়ালাম। আর এখন আমি আরামসে লাঞ্চ করছি। আর লাঞ্চের মাম্মা পেটা তো সেম লাঞ্চ জানোই তোমরা। তো এনিওয়েজ, আজকের এই সিম্পল রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেল নতুন আসছো, যারা আমার ভিডিওস যদি একটু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও তোমাদের বেবিসদের জন্য এরকমভাবে টেস্টি চিকেন পোলাও বানিয়ে খাওয়াতে পারো।
I look at you and it's easy to see.
তো আজকের জন্য Tata.
You are that someone I've been trying to meet.